আচ্ছা বলেন তো, আদম আলাইহিস সালামকে যে আল্লাহ তৈরি করছে, আদম আলাইহিস সালামের কোনো বাবা মা কেউ আছে? আছে? আল্লাহ ফু দিলেন, সেখান থেকে আদম নবী মানে মাটি থেকে সেখান থেকে হচ্ছে জান আসলো, রূহ ফুঁকে দিলেন, তারপরে হচ্ছে আদম চলে আসলো। ঈসা নবী আমরা নিজে ওনার মরিয়মের শরীরে পেয়েছি, বিবি মরিয়ম আলাইহিস সালামের শরীরে। ঈসা আলাইহিস সালামের বাবার নাম কেউ জানে? আছে? তাহলে দেখেন তো আদম যেভাবে তৈরি হয়েছে, ঈসা এইভাবে তৈরি না? ইন্টারেস্টিং জিনিস। এই যে আমাদের শরীরের একটা দেহের অংশ নিয়ে, দেহের একটা অংশ নিলাম, নিয়ে যদি আমি একটা মানুষ তৈরি করি, এইটাকে বিজ্ঞানের ভাষায় বলে ক্লোনিং বলে। কি বলে বলেন তো? কি বলে? ক্লোনিং। আচ্ছা থামেন আগে। আচ্ছা বলেন তো, এই যে আমাদের শরীর থেকে একটা কোষ নিল, নিয়ে আমাদের শরীর থেকে নিয়ে, ধরেন যে আমার শরীর থেকে নিল, নিয়ে যদি একটা মানুষ বানায়, ঠিক আমার মতো হবে, ঠিক আমার চেহারা। এবং এই জিনিসটাকে বিজ্ঞানীরা বলে ক্লোনিং। কি বলে? ক্লোনিং। ক দিয়া নামটা বলেন তো কি? ক্লোনিং। ক্লোনিং, ওই যে কয় না ক্লোন মোবাইল, মানে মোবাইলের নকল, এরকম ক্লোনিং। তা আমি যখন মেডিকেল কলেজে পড়তাম, আমার বড় ভাই একবার বলতেছে, নাবিল, মানুষ তো মানুষকে বানাই ফেলছে। কিভাবে? যে এই যে ক্লোনিং করে দেখো যে একজনের শরীর থেকে একটা দেহকোষ নিল, ঠিক ওই রকম একটা লোক বানাই ফেললো। চিন্তা করেন কিন্তু, এটা কিন্তু মানুষটা এখন পারে। তা আমি অনেকটা বললাম যে ভাই দেখেন, আল্লাহ কিন্তু মানুষের শুরুটাই করছে ক্লোনিং দিয়ে। বলছে কিরকম? দেখেন আল্লাহ ক্লোনিং করলো কিরকম করে, দেখেন খুব ইন্টারেস্টিং। আল্লাহ একটা শরীরের যে কোনো একটা অংশ নিল, ফু দিল, আদম হইল। মরিয়ম যে বিবি মরিয়ম, তার শরীরে একটা ফু দিল, সেখানে ঈসা নবী হইল। আচ্ছা ইন্টারেস্টিং জিনিস। ও এখানে আমি একটা জিনিস বলি আগে, এখানে একটা জিনিস বুঝতে পারিনি। হাওয়া আলাইহিস সালাম যে আছে না, হাওয়া, হাওয়া নবী, আর কি বলে, কি বলছি আমি, হাওয়া নবী বলছি। আদম আলাইহিস সালামের যে স্ত্রী হাওয়া, ওনাকে তৈরি করা হয়েছে কিসের উপর ভিত্তি করে? আদম আলাইহিস সালামের শরীরের একটা অংশ থেকে হাওয়াকে তৈরি করছে না? আর বিবি মরিয়ম ওনার শরীরের একটা অংশ থেকে তৈরি করছে ঈসা আলাইহিস সালাম। আমরা যদি এখানে যে কোনো একটা পুরুষের শরীর থেকে একটা অংশ নেই, নিয়ে যদি একটা মানুষ বানাই ফেলি, সেই মানুষটা ঠিক যার শরীর থেকে নিয়েছি ওই রকম হবে। একটা মেয়ের শরীর থেকে যদি নেই, তাহলে ওই যেই নতুন মানুষটা তৈরি হবে ঠিক ওই মেয়েটার মতো হবে। তার মানে আমার শরীর থেকে নিলে ঠিক আমার মতো, ওই নোবেলের শরীর থেকে নিলে ঠিক নোবেলের মতো, তার মানে যার মতো নিব ঠিক সেই রকম। আচ্ছা বলেন তো আমাকে, আদম আলাইহিস সালামের শরীর থেকে, আদম আলাইহিস সালামের শরীর থেকে যে ক্লোনিং করে যিনি তৈরি হইলেন হাওয়া, উনি কি নারী না পুরুষ? নারী। বিজ্ঞানীরা বলতেছে ক্লোনিং এর মূল শর্ত যেই রকম পুরুষ ঠিক ওই রকম হবে, যেই রকম নারী ঠিক সেই রকম। কিন্তু আল্লাহ কিভাবে ক্লোনিং করলেন? পুরুষের শরীর থেকে একটা অংশ নিলেন, নিয়ে ক্লোনিং করে বানাইলেন নারী। বিজ্ঞানীরা বলতে পারে এটা আল্লাহ একবার করছে। আল্লাহ আরেকবার ইন্টারেস্টিং একটা জিনিস করলো, সেটা কি?
বিবি মরিয়ম আলাইহিস সালাম, বিবি মরিয়ম ওনার শরীরের ক্লোনিং করলো, করে নারী থেকে ওইখানে ওনার শরীরে কাকে বানাইলো? ঈসা নবী। নারী থেকে বানাইলো পুরুষ। বিজ্ঞানীরা যত আবিষ্কার করছে এখনো খুঁজেই পাচ্ছে না যে পুরুষের ক্লোনিং করে নারী, নারীর ক্লোনিং করে পুরুষ, এটা হইতে পারে। বিজ্ঞানের কোনো সূত্র এখানে কাজ করে না। তার মানে আল্লাহ যে মানুষকে বলছে যে সামান্যতম জ্ঞানের অধিকারী করে তোমাকে বানাইছি, এইটার প্রমাণ কি আপনারা এখানে বুঝতে পারতেছেন? এইটুকু বুঝতে পারছেন? আচ্ছা, সাড়ে চারশো কোটি বছর আগে পৃথিবী যে তৈরি হয়েছে এটা সত্যি না মিথ্যা সেটা আমরা এখনই আবিষ্কার করব। যে ভাই কিভাবে করবেন? খুব মজার একটা জিনিস আছে। ধরা যাক এই ভাইয়ের পকেটে এক হাজার টাকা আছে। কত টাকা? এক হাজার। আমি বলছি যে এই ভাইয়ের পকেট থেকে অটোমেটিক এক হাজার টাকা অর্ধেক হইলে কত টাকা হবে? কত? এক হাজারের অর্ধেক কত? পাঁচশো। আল্লাহ দেখেন কত সায়েন্টিফিক। পৃথিবীতে বিভিন্ন মৌলিক পদার্থ আছে, বিভিন্ন উপাদান আছে, এগুলোর অর্ধায়ু বলে একটা জিনিস আছে। অর্ধায়ু, অর্ধায়ুটাকে আমি সহজ করে বলি। ধরা যাক এনার পকেটে এক হাজার টাকা আছে, এক সপ্তাহ পরে এনার পকেটে টাকাটা অর্ধেক হয়ে যাবে। তাহলে এনার এক হাজার থেকে অর্ধেক হওয়ার যে টাইমটা, এইটাকে বলে অর্ধায়ু। কি বলে বলেন তো? অর্ধায়ু। তা আল্লাহ বিভিন্ন জিনিসের অর্ধায়ু কত এটা আমরা বিজ্ঞানীরা বের করতে পারি। ইন্টারেস্টিং জিনিস। ধরা যাক এই মোবাইলটা, এই যে মোবাইলটা আছে না, খুব ইম্পর্টেন্ট জিনিস কিন্তু। এই যে মোবাইলটা, এই মোবাইলটার মধ্যে মনে করেন একটা কয়লা আছে। কি আছে বলেন তো? কয়লা, কয়লা। এই কয়লাটা আজ থেকে ধরা যাক যে দশ হাজার বছর পরে কেউ এই মোবাইলটা খুঁজে পাইছে। খুঁজে পাওয়ার পরে ওই কয়লাটার বয়স যে দশ হাজার বছর, এইটা বিজ্ঞানীরা বের করার জন্য একটা সিস্টেম ব্যবহার করে যেটার নাম হচ্ছে অর্ধায়ু। কি নাম বলেন তো? আচ্ছা, আপনারা স্ত্রীকে অর্ধাঙ্গিনী বলে না? এইরকম শব্দটার সাথে অর্ধায়ু, কি নাম? অর্ধায়ু। আচ্ছা, এবার শুনেন, খুব ইম্পর্টেন্ট কিন্তু, ধরবো আমি কিন্তু। আপনারা কি জানেন পৃথিবীর প্রথম মানুষের নাম কি? আদম। এখানে আপনাদের আমি একটা বুদ্ধি শিখাই দিব। আপনারা বলেন তো, এই যে আমরা যখন ছোটবেলায় লিখতাম, লেখার সময় এক পৃষ্ঠায় লিখতেছি, তার পরের পৃষ্ঠায় যাতে লেখাটা যায়, একটা পেপার ব্যবহার করতাম, কার্বন পেপার না? কি নাম? Carbon paper. ওই কার্বনের, এই কার্বন যে, সেইটাকে আমরা এখন থেকে বোঝার জন্য আদমের সাথে তুলনা করব। এটা কোনো বইয়ে নাই, কিন্তু আমি যেটা করছি এটা মাথায় নেয়। কার্বনের সাথে কার তুলনা? এই কথা কন না কেন? আদম। এখনো মাথায় ঢুকে নাই, ঢুকবে। আচ্ছা, আমাকে বলেন তো, একটা পুরুষ সর্বোচ্চ কয়টা বিয়ে করতে পারে? আমি বলছি না যে করতে হবে, কয়টা? চারটা। আচ্ছা, আদমের সাথে যে স্ত্রী ছিলেন আদম আলাইহিস সালামের সাথে, তার নাম কি ছিল? হাওয়া। বানানটা বাংলা হাওয়া দিয়া না? হাওয়া দিয়ে একটা মৌলিক পদার্থ আছে হাইড্রোজেন। কি নাম?
তাহলে কার্বন মানে আদম। আমি এখন থেকে যখন বলবো বলতে হবে কার্বন মানে কি? আদম। কার্বন মানে আদম। হাওয়া মানে হাইড্রোজেন। হাওয়া মানে কি? সায়েন্সের স্টুডেন্ট যারা একটু হাত উঁচু করবেন, একটা কার্বন সর্বোচ্চ কয়টা হাইড্রোজেন নিতে পারে? কয়টা? বিজ্ঞানীরা আবিষ্কার করছে একটা কার্বন সর্বোচ্চ কয়টা নিতে পারে? চারটা। খুব ইম্পর্টেন্ট জিনিস কিন্তু। আচ্ছা, যে জায়গায় ছিলাম, কার্বন যে আছে না, এর একটা টাইপ আছে, আপনার সহজ করে বোঝার জন্য। তার নাম হচ্ছে কার্বনের যে টাইপ। আচ্ছা বলেন তো, এই যে চাঁদ আঠাইশ দিনে একটা সাইকেল পূরণ করে না, চাঁদ চাঁদ আঠাইশের অর্ধেক কত? কত? চোদ্দ। কার্বনের চোদ্দ নামে একটা টাইপ আছে। আচ্ছা আচ্ছা, কার্বনের চোদ্দ যে আছে না, কার্বনের একটা টাইপ কার্বন চোদ্দ, এইটার অর্ধায়ু, তার মানে এ যেই অবস্থায় ছিল তার অর্ধেক হইতে টাইম লাগে পাঁচ হাজার সাতশো তিরিশ বছর। গড়ে আপনি ধরবেন ছয় হাজার বছর। কত? কত? আচ্ছা, আমরা যদি একশো বছর বাঁচি, আমাদের অর্ধায়ু কত? পঞ্চাশ। একটা লোক দুইশো বছর বাঁচে, তার অর্ধায়ু কত? কত? কার্বনের যে একটা টাইপ কার্বন চোদ্দ, এইটার অর্ধায়ু প্রায় কত বছর? কত? ছয় হাজার বছর। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কতদিন আগে পৃথিবী থেকে প্রায় বিদায় নিয়েছেন? কতদিন? দেড় হাজার বছর আগে। শুনেন আগে, খুব ইন্টারেস্টিং। কার্বনের অর্ধেক হইতে লাগতেছে ছয় হাজার বছর। এই মোবাইলটার মধ্যে আমরা একটা কার্বনের টুকরা পাইছি। কার্বনের টুকরা পেয়ে আমি দেখলাম যে এটা ধরেন প্রথম যখন ছিল তখন ছিল এক হাজার, তারপর আমি যখন মোবাইলটা পেলাম তখন দেখি কার্বনের ওই জিনিসটা পাঁচশো হয়ে আছে। তাহলে বলেন তো এটা অর্ধেকে পরিণত হয়েছে না? অর্ধেকে পরিণত হয়েছে। তার মানে ওই যে কার্বনটা ছিল কতদিন আগের থেকে ক্ষয় হওয়া শুরু হয়েছে? আপনারা তো অনেক ভালো বুঝছেন, কতদিন আগের থেকে? অনেকে যদি না বুঝেন আবার বুঝবেন, আমি সহজ করে বলতেছি। যে কোনো একটা জিনিসের অর্ধায়ু, তার মানে যেই টাইমে সে অর্ধেক হয়, যেই টাইমে কি হয় অর্ধেক। কার্বন চোদ্দ, এইটার অর্ধায়ু হচ্ছে প্রায় ছয় হাজার বছর। কত? এক্স্যাক্টলি পাঁচ হাজার সাতশো তিরিশ, কিন্তু প্রায় ছয় হাজার। আচ্ছা এবার শুনেন, আপনার মনে হবে যে প্রায় ছয় হাজার বছর, তাই এইটা দিয়ে আমরা বের করতে পারি পঞ্চাশ হাজার বছর পর্যন্ত হিসাব বের করতে পারি। তাহলে অনেকের মাথায় একটা প্রশ্ন আসবে যে এই পঞ্চাশ হাজার বছর পর্যন্ত বের করি, তাহলে পৃথিবীর তো চারশো পঞ্চাশ কোটি, এটা কিভাবে করছে? পারমাণবিক বোমা বানায় একটা মৌলকে ব্যবহার করে, তার নাম ইউরেনিয়াম। ওই যে সেকেন্ড পার্সন you আছে না, তার সাথে নাম ইউরেনিয়াম। নামটা বলেন তো কি নাম? ইউরেনিয়াম। ইউরেনিয়াম যে অর্ধায়ু, মানে এর যে অর্ধেক লাইফ, এইটা হচ্ছে প্রায় সাড়ে চারশো কোটি বছর। কত বছর?
সাড়ে চারশো কোটি বছর। তা বিজ্ঞানীরা আমাদের এই যে এই যে পৃথিবী, এইখানে বিভিন্ন শিলাখণ্ড আছে, পাথরের টুকরা আছে, গাছের মধ্যে বিভিন্ন জিনিস পেয়েছে, সেইখানে দেখছে সেইখানে দেখছে যেই কার ইউরেনিয়ামটা পাইছে সেইটা ঠিক অর্ধায়ু অবস্থায় আছে। কোন অবস্থায়? অর্ধায়ু। তার মানে ওর অর্ধেক লাইফ অবস্থায় সে আছে। তাহলে বলেন তো, তার অর্ধায়ু যদি সাড়ে চারশো কোটি বছর হয় এবং যেই জিনিসটা আমি পাইছি সেইটা যদি অর্ধেক লাইফে আসে, তাহলে পৃথিবীর ওই জিনিসটার বয়স দশ কোটি বছর না পঞ্চাশ কোটি না সাড়ে চারশো কোটি? কত? সাড়ে চারশো কোটি বছর। এটা বুঝছেন মানে অসাধারণ ব্যাপার। এটা বিজ্ঞানের একটা জটিল জিনিস, আপনারা বুঝছেন। আলহামদুলিল্লাহ বলি, আলহামদুলিল্লাহ। ব্রেন তার মানে সবার খুব পরিষ্কার আছে। আমি টেস্ট করলাম যে ব্রেনটা বুঝতে পারতেছে কিনা, কতটুকু পর্যন্ত সায়েন্স আমরা বলবো। আচ্ছা, এবার শুনেন, কার্বন মানে কি? কার্বন মানে আদম, হাওয়া মানে হাইড্রোজেন। একটা কার্বন সর্বোচ্চ কয়টা হাইড্রোজেন নিতে পারে? চারটা। আচ্ছা, এবার যে জায়গায় আমি ছিলাম, খুব ইম্পর্টেন্ট। এই যে পৃথিবীটা, এই পৃথিবীটার চাইতে আমরা জানি যে সূর্য হচ্ছে তেরো লক্ষ গুণ বড়, এটা সবাই জানে, এটা ওকে ফাইন। এই যে আলোটা দেখতেছেন না, এই আলো এক সেকেন্ডে যদি পৃথিবীর চতুর্দিকে চক্কর লাগায়, গোটাল পৃথিবীটা প্রতি সেকেন্ডে সে সাতবার চক্কর লাগাইতে পারে। এক সেকেন্ডে, জাস্ট ঘড়ি ধরলেন, এক সেকেন্ড হইল, সারা পৃথিবীটা সে সাতবার চক্কর লাগাইল। তাহলে আপনি বুঝতে পারছেন আলো এক সেকেন্ডে কত দৌড়ায়? প্রায় তিন লাখ কিলোমিটার, তিন লাখ কিলোমিটার। আচ্ছা, আলো এক সেকেন্ডে তিন লাখ, এটা শুনেন আগে, তাহলে বুঝবেন যে আল্লাহ কি কাজ করছে। এইটা এক মিনিটে কত যাবে, এক ঘন্টায় কত, দশ ঘন্টায় কত, চব্বিশ ঘন্টায় কত, এক সপ্তাহে কত, এক মাসে কত, তিন মাসে কত, ছয় মাসে কত, নয় মাসে কত, এক বছরে আলো যখন এরকম দৌড়ায় সেইটাকে বলে এক আলোকবর্ষ। কি বলে বলেন? এক আলোকবর্ষ। শোনেন, খুব ইম্পর্টেন্ট। এই যে আমাদের যে পৃথিবী, সূর্য যেই মিল্কি ওয়ের মধ্যে আছে, যেই ছায়াপথের মধ্যে আছে, এই ছায়াপথের এই পাশ থেকে এই পাশ, ধরেন যে আমি এখানে আছি, এখান থেকে ওইখানে আমার রাস্তাটা পার হইতে ধরেন দশ মিনিট লাগবে। তা যেই আলো এক সেকেন্ডে তিন লাখ কিলোমিটার দৌড়ায়, এইটা আমরা যে সৌরজগতে আছি সেই সৌরজগতের এই পাশ থেকে এই পাশের আলো যাইতে বলেন তো কতক্ষণ টাইম লাগতে পারে? জাস্ট আমরা যে পৃথিবীর এই জায়গায় আছি কতক্ষণ টাইম লাগতে পারে? কি এক মাস লাগবে? এক বছর?
দশ বছর, একশো বছর, এক হাজার বছর, দশ হাজার বছর, এক লক্ষ বছর লাগবে। আমরা যেই মিল্কি ওয়ের মধ্যে আছি, এইখানে আলো এক পাশ থেকে আরেক পাশে যাইতে লাগবে এক লক্ষ বছর। আপনার কি মাথায় ঢুকতেছে? যেই জায়গাটা আমরা আছি, মানে আপনার গ্রাম, এই গ্রামটা, এই যে জায়গায় আমরা পৃথিবী সৌরজগৎ আছে, এইখানে এক লক্ষ বছর লাগবে এই জায়গা থেকে এই পাশ থেকে এই পাশে আলোর যাইতে। আচ্ছা, যে কাউকে জিজ্ঞেস করি, এইরকম এই যে এটা এক পাশ থেকে আরেক পাশে আলোর যাইতে এক লক্ষ বছর লাগে, এইরকম কতগুলো গ্যালাক্সি, কতগুলো ছায়াপথ পৃথিবীতে থাকতে পারে? একশোটা হবে? এক হাজার, দশ হাজার, এক লক্ষ, দশ লাখ, এক কোটি, দশ কোটি, একশো কোটি, এক হাজার কোটি, দশ হাজার কোটি, এক লাখ কোটি। শুনলে অবাক হয়ে যাবেন, এইরকম দুই লক্ষ কোটি, দুই লক্ষ কোটি গ্যালাক্সি ছায়াপথের সন্ধান বিজ্ঞানীরা পাইছে। এবং বিজ্ঞানীরা বলতেছে এইটা আমরা যেটা দেখছি তার সামান্যতম অংশ মাত্র, সামান্যতম। এই সামান্যতম অংশের ব্যাখ্যা যখন আপনি দেখবেন, মাথা টাথা সব যে ভাই আমরা তাহলে দুনিয়া কোন জায়গায় বসিয়েছি, দুই হাত জমি নিয়ে মারামারি, হ্যাঁ পাঁচশো বিঘা জমি, হাজার বিঘা, ভাই আপনি এক ফোঁটা পানিও না, নাথিং। তাইলে আল্লাহ কি বানাইছে একটু বুঝতে পারছেন তো? আচ্ছা, এবার দেখেন, আচ্ছা আপনি চিন্তা করেন তো, আল্লাহ এরকম পাওয়ারফুল, এরকম পাওয়ারফুল আল্লাহ, এত যার সাম্রাজ্য, উনি একটা চিঠি লিখতেছেন, ধরেন যে একটা বই লিখতেছেন, এবং সেই বইটা কোনো প্রেসে ছাপায় নাই, উপর থেকে শুনেন আগে মন দিয়া, এখন আমরা যাচ্ছি, আল্লাহ কি বুঝছেন তো, একটু আইডিয়া হয়েছে। উনি হচ্ছে জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে বিভিন্ন নবীদেরকে বিভিন্ন বই দিয়ে দিলেন, আসমানি কিতাব আসমান থেকে আসছে। যেমন নীলখাতে যদি কোনো বই বানায় বলে নীলখাত, যদি কোথাও অক্সফোর্ড থেকে ছাপায় যে অক্সফোর্ড ইউনিভার্সিটির প্রেস থেকে বেরোইছে, তাই এটা আসমানি কিতাব। এরকম ধরেন যে যত আসমানি কিতাব আছে তার মধ্যে আমরা একটা নিয়ে শুধু আলোচনা করি, সেটা হচ্ছে কোরআন। এই কোরআনটা আল্লাহ যে লিখছে, আপনি চিন্তা করেন যে এরকম পাওয়ারফুল হবে, তিনি যে জিনিসটা লিখবেন সেটা কি আপনার আমার মতন হবে? এটার মধ্যে তো এমন কিছু জিনিস দেওয়া লাগবে যেটা অন্য কেউ চিন্তার মধ্যে আনতে পারবে না। কিরকম? কোরআনের মধ্যে আল্লাহ দুইজনের তৈরি হওয়াকে, দুইজনের সৃষ্টি হওয়াতে একটা মিল রাখছেন। তার মধ্যে একজন হচ্ছে প্রথম যে মানুষ, কার্বন, কি নাম? আদম। আরেকজন আছে যেটা হচ্ছে ঈসা নবী, ঈসা আলাইহিস সালাম। তাহলে আল্লাহ কোরআনের মধ্যে এই দুই বিজ্ঞানীর তৈরি হওয়াটা আল্লাহ ভিন্নভাবে হয়েছে এটা বলছে। এই দুই নবীর তৈরি হওয়াটা আল্লাহ বলছে ভিন্নভাবে, দুই নবীর তৈরি হওয়াটা কিভাবে হয়েছে ভিন্নভাবে।
আদম আলাইহিস সালাম, ঈসা আলাইহিস সালাম দুইজন ভিন্নভাবে তৈরি হয়েছে। আপনি যে অবাক হবেন, কোরআনে আদম এবং ঈসা এই দুইজনের কথাই পঁচিশ বার করে আসছে। কতবার? বুঝেন নাই? আচ্ছা।